গতকাল রাতে আমাদের শহর, প্রিয় শহর কলকাতা দুটো চিত্র দেখল। একটা দেখল we want justice বলে মহিলারা রাতে মোমবাতি নিয়ে মিছিল, লাখো লাখো মহিলা রাস্তায় নেমেছে। শুধু কলকাতা না, কলকাতা ছাড়িয়ে শহরতলি, গ্রামে গঞ্জে, রাজ্যের বিভিন্ন প্রান্তে, এমনকি পুরুলিয়া, বাঁকুড়ার মতো জেলাতেও এই মোমবাতি মিছিল হয়েছে। তাদের মুখে একটাই স্লোগান ছিল, we want justice. সামান্য একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট, নিজেদের অন্তরের তাগিদে তারা রাস্তায় নেমেছে। সে ভয়াবহ ঘটনা আর জি করে হয়েছে, সেই ঘটনা মাথায় রেখে যাতে নিজের বাড়ির মেয়েটা সুরক্ষিত থাকে, নিরাপদে যাতায়াত করতে পারে, সেই মনের তাগিদ নিয়েই সমস্ত মহিলারা রাস্তায় নেমেছিল। আমরা দেখেছি, আমাদের চোখে পড়েছে 80 ঊর্ধ্ব বৃদ্ধা, তিনি কোনো রকমে খুঁড়িয়ে কুড়িয়ে এই মোমবাতি মিছিলে যোগ দিয়েছেন। ছোট্ট মেয়েটি, সেও এই মোমবাতি মিছিলে যোগ দিয়েছেন। নবজাতক শিশুকে কোলে নিয়ে মাকে দেখেছি রাস্তায় নামতে, যে আমার এই কন্যা সন্তান যখন বড় হবে তখন কোন সভ্য সমাজ আমরা উপহার দেব। আমরা এর প্রতিকার চাই, আমরা জাস্টিস চাই। জাস্টিস আর কিছুই না। আর জি করে যে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই দোষীদের চিহ্নিত করা এবং তাকে শাস্তি দেওয়া, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। সরকার এই কাজটাই করতে পারছে না। সরকার এই কাজটাকেই তারা আড়াল করতে চাইছে। কারা আছে পেছনে? নিশ্চয়ই কোনো নামজাদা একেবারে মহামানব রয়েছেন, তাই তো সরকার এত রাগঢাক করছেন। পুলিশ দিয়ে বাচ্চাদের মতো পুলিশি কথাবার্তা। একজন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তিনি যেভাবে এই ঘটনাকে সাজানোর চেষ্টা করছেন, বাচ্চারাও হাসবে। একটা ক্লাস 4-এর বাচ্চাও বুঝতে পারছেন যে চিত্রনাট্য বড় দুর্বল, বাংলা সিরিয়ালকে হার মানিয়ে দেবে চিত্রনাট্য, এত দুর্বল চিত্রনাট্য। গতকাল রাতের বেলা কলকাতা আর একটা দৃশ্য দেখেছিল, সেটা হচ্ছে এই আর জি করে, অর্থাৎ যেখানে এই ঘটনা ঘটেছে, এই কুৎসিত ঘটনা ঘটেছে, নৃশংস ঘটনা ঘটেছে, সেই আর জি করে বহিরাগতদের তাণ্ডব। একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের ঝান্ডা নিয়ে we want justice বলে কয়েকশো, 500, হাজার দুষ্কৃতী তারা ঝাঁপিয়ে পড়ে এবং তারপর তাদের মুখে আবার we want justice বলে যে আন্দোলন করছিল, যারা we want justice বলে যে ছাত্রছাত্রী, তাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়, তাদের উপর হামলা চালায়, ভেঙে ফেলা হয় সমস্ত we want justice, তারা যে প্ল্যাকার্ড লাগিয়েছিল, ফেস্টুন লাগিয়েছিল, সেটাকে ছিঁড়ে ফেলা হয়। তারা নাকি জাস্টিস চাইতে গেছে।
তাদেরকে বলা হয়েছিল যে তিনতলায় এই সেমিনার হলটা ভাঙে গুঁড়িয়ে দিতে হবে, তারা উঠেও ছিল, কিন্তু এই অশিক্ষিতের দল তারা জানে না যে আর জি করের তিনতলা বা কলকাতার কোনো আবাসনের তিনতলা মানে আসলে সেটা আমাদের হিসেবে চারতলা। তারা গ্রাউন্ড ফ্লোরটাকে একতলা ধরে না, আর এই অশিক্ষিতের দল সেই গ্রাউন্ড ফ্লোরটাকে একতলা হিসেব করে নিয়ে তিনতলা যে মেডিসিনের যে ডিপার্টমেন্ট ছিল সেটিকে একদম ভেঙে গুঁড়িয়ে দেয়। ENT specialist, ENT department, actually chest মেডিসিনের যে সেমিনার হল, সেই সেমিনার হলটা অক্ষত থেকে গেছে, রক্ষা পেয়ে গেছে। উদ্দেশ্য একদম পরিষ্কার। এক, ওই সেমিনার হলের ভেতরে এখনও যদি কোনো তথ্য প্রমাণ থাকে তাহলে সেগুলিকে একেবারে নস্যাৎ করে দাও, মুছে দাও, ভেঙে গুঁড়িয়ে দাও, যাতে সিবিআই আর কিছু সেখানে না পায়। কারণ গতকালই সিবিআই 6 ঘন্টা ধরে সেখানে নমুনা সংগ্রহ করেছে। পাশাপাশি যারা আন্দোলনরত পড়ুয়া তাদেরকে ভয় দেখানো, তাদেরকে বুঝিয়ে দেওয়া যে এরকম করলে তাদের উপরে হামলা হবে। এবং ওখানকার যারা ডাক্তারি পড়ছেন, যারা পড়ুয়া মহিলা, তারা বলছেন যে তাদেরকে শাসিয়ে গেছে যে প্রয়োজনে ওই তরুণী চিকিৎসকের মতো ধর্ষণ করে খুন করা হবে। এ কোন রাজ্যে বাস করছি আমরা? আর কুণালবাবু তৃণমূলের মুখপাত্র যিনি ছিলেন, তার সম্পর্কে কিছু বলতে চান না, কারণ তার সম্পর্কে বলতে গেলে কুণ্ঠাবোধ, নিজেকে ছোট মনে করতে হয়। রাজ্যের মানুষ জানেন বিগত 10 বছরে তার যে কাণ্ড কারখানা, তার স্বভাব চরিত্র কী সেটা সবাই জানে। আর তিনি বলছেন একটা রাজনৈতিক দলের এটা কাজ, তারা এই উস্কানি দিয়েছে ছাত্র পড়ুয়াদের, যারা এই কাণ্ড করবে তারা we want justice বলে যারা জাস্টিসের জন্য কলকাতার রাস্তায় মোমবাতি মিছিল করছে, তারা যাবে তাদের ওই পড়ুয়াদের ওপর হামলা করার জন্য। বড় দুর্বল চিত্রনাট্য লেখেন কুণালবাবু। আসলে আপনি এমন একটা দল করেন না, এই দলে সুস্থ মস্তিষ্ক এবং সুস্থ চিন্তা ভাবনা করার লোকটা ভীষণ কম, কিছু মনে করবেন না। তাই আপনারা এইসব কথা বলেন। আপনাদের থেকে আরও এক কদম এগিয়ে গিয়ে পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি বলছেন এ সব কিছুর জন্য সাংবাদিকরা দায়ী, সাংবাদিকরা নাকি ফেক, তারা একটা ক্যাম্পেনিং করছে যে এখানে সমস্ত কিছু তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে, তার জন্য নাকি বাইরে থেকে মব ঝাঁপিয়ে পড়েছে এবং ভাঙচুর করেছে। অত্যন্ত দুর্বল চিত্রনাট্য বিনীত গোয়েল। আপনাদের যে বা যারা যিনি এই নির্দেশ দিয়েছেন, যার মস্তিষ্ক প্রসূত, তার মাথা মনে হয় পচে গেছে। পচা মাছের যে মাথা হয় সেই পচা মাথার থেকেই গুলি বেরিয়েছে। একটা বাচ্চা ছেলেও জানে যে কি ঘটনা ঘটেছে আর কেন ঘটেছে, কারা করেছে, সবাই জানে। কেন গতকাল রাতের বেলাতেই সেটাকে বেছে নেওয়া হলো, ঠিক ওই টাইমে, যে টাইমে কলকাতা ছড়ে সর্বত্র রাতের কলকাতা দখল করছে মহিলারা, ঠিক ওই টাইমটাই কেন বেছে নেওয়া হলো সবাই জানে। ধরা পড়ল কজন? মাত্র 9 জন। এবং অদ্ভুতভাবে কলকাতা পুলিশ এমন একজনে পোস্ট করলো যে মুখটি হচ্ছে আন্দোলনরত এক পড়ুয়ার, যিনি জুনিয়র ডাক্তার, তার মুখ পোস্ট করলো।
সে নাকি ওই ভাঙচুরের মধ্যে রয়েছে। ফলে এই সবটা মিলিয়ে আর জি করের যে নৃশংস ঘটনা, কোনো নামজাদা, কোনো প্রভাবশালী কিছু পড়ুয়া বলবো বা অন্য কেউ কাউকে ঢাকা দেওয়ার জন্য, আড়াল করার জন্য এই ঘটনা বারবার করে ঘটানো হচ্ছে, এটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। ইতিমধ্যেই কলকাতা উচ্চ আদালত মহান ব্যক্তি সন্দীপ ঘোষকে লম্বা ছুটিতে যেতে বলেছেন। এখনও তিনি পেছন থেকে কলকাঠি নাড়ছেন এবং তার পারমিশনেই কোনো কিছু না জানিয়েই সেমিনার হল ভাঙার কাজ শুরু হয়ে গেল। সেখানে নাকি রেস্টরুম তৈরি করার তারা চিন্তাভাবনা করে ফেললো। কে রেস্টরুম করতে বলেছে কেউ জানে না। কি এক অদ্ভুত একটা, কিরকম ছন্ন ছাড়া একটা সরকার চলছে। এই পুলিশ, যে পুলিশ নার্সদের ঘরে গিয়ে লুকিয়ে তাদের কাছ থেকে বা আস্তানা চাই, তাদের বারবার করে তাদের কাছে শেল্টার চাইছে, তাদের কাছ থেকে পোশাক, সিভিল পোশাক ধার করার জন্য চেয়ে পড়ার জন্য বলছে, সেই পুলিশ রাজ্যের মানুষকে বাঁচাবে, নিরাপত্তা দেবে? পুলিশ যখন, নার্স যখন পুলিশকে বলছে যে আমাদের বাঁচান, বলছে ঈশ্বরকে ডাকুন। এ কোন পুলিশ? এ কোন পুলিশের ভরসায় রাজ্যের মানুষ রয়েছে? আমি প্রশ্ন করতে চাই। যে পুলিশ বিপদগ্রস্ত মানুষকে বাঁচানোর বদলে নিজেরা বাঁচার চেষ্টা করে, ঈশ্বরকে ডাকার জন্য বলে, এই সেই পুলিশ। আর এই পুলিশের ভরসায় পশ্চিমবঙ্গের মহিলারা, পশ্চিমবঙ্গের মানুষ রাতের বেলা নিশ্চিন্তে বাড়ি ফিরবে বা কাজে যাবে? আগামী দিন পশ্চিমবঙ্গ কোথায় যাবে সেটা সময় বলবে। তবে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা, পশ্চিমবঙ্গে পুলিশি ব্যবস্থা যে একেবারে ভেঙে পড়েছে, সেটা গতকাল আর জি কর একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এরপরে যদি কখনো 355 ধারা, অর্থাৎ রাজ্য পুলিশের হাত থেকে এই পুলিশি সমস্ত নিরাপত্তার দায়িত্ব যদি কেন্দ্রীয় সরকার তুলে নেয়, হাতে তুলে নেয় বা নির্দেশ দেয়, সিদ্ধান্ত নেয়, খুব একটা কি অন্যায় হবে? আপনাদের কাছে প্রশ্ন রইল।